অজু করার সময় কি কি দোয়া পড়া দরকার খুব দরকারি এবং সুন্দর একটি প্রশ্ন অজু করার সময় আমরা কোন কোন দোয়া পড়ব ওযুর শুরুতে দোয়া আছে শেষে দোয়া আছে দোয়া মানে জিকির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিরমিজি বর্ণিত হাদিসে আমরা জানতে পারি তিনি ইরশাদ করেছেন লা ওযু আলিমাল্লাম ইয়াসমিল্লাহ যে ব্যক্তি বিসমিল্লাহ বলল না তার অজু পূর্ণাঙ্গ হবে না অজু হবে কিন্তু ওযু কি হবে না পূর্ণাঙ্গ হবে না ওযুতে অপূর্ণতা থাকবে এইজন্য অজুর শুরুতে বলতে হবে বিসমিল্লা কি বলতে হবে বিসমিল্লা বলে এরপরে অজু শুরু করতে হবে আমাদের অনেকেই আসি আমরা ওই যে মোবাইলের ব্যস্ততা নানা ব্যস্ততার কারণে আমরা এসে ট্যাবটা ছেড়ে দিয়ে হুট করে হাত ঢুকে দিয়ে আমরা অজু শুরু করে দিই বিসমিল্লা বলার আর খোঁজ খবর অনেক ইমামদের মতে বিসমিল্লা না বললে অজুই হবে না যদিও এটা মোস্তাবিহি বা ফতোয়া না এ কথার উপরে এ কথা চাইতে অজু হয়ে যাবে এটাই সঠিক কিন্তু অজু যদি বিসমিল্লা বলা ছাড়া করেন মানটা একটু কম হবে তরকারি লবণের কমের মতো কম হবে কোন রকম হলো আর কি তো কোন রকম হলে তো হবে না সাল্লাম বলেছেন ক্ষেত্রে তোমরা পূর্ণাঙ্গ রূপে করো এক মিলুল উজু ওযু কখনো যেন জানা করতে হয় না ভালোভাবে করতে হয় যে শীতের মৌসুম আসছে এখন দেখবেন যে উজুতে কত তাড়াহুড়া মানুষ করতে পারে গরমের সময় দেখবেন অজুখানা সিরিয়াল লাগে থাকে শীতের সময় উজুখানের সব সিটগুলো খালি কারণ পার করার বুদ্ধি অথচ এরকম চাপা চাপি করে ওজন ধরে রাখা ঠিক না স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমলের জন্য ক্ষতিকর এই জন্য ওয়াহুল্লা হাদিসে আসছে পায়ের গিরা গোড়ালি এই যে চিপা চাপা আঙ্গুলের শুকনা থাকে এগুলো বিশেষ করে শীতের সময় অন্য সময় তো বটেই শীতের সময় বিশেষভাবে যত্ন সহকারে ধুইতে হয় যাই হোক তো অজুর শুরুতে বিসমিল্লা বলতে হবে কি বলতে হবে বিসমিল্লা এটা হলো প্রথম অজুর শুরুর জিকির আর অজুর মাঝখানে কিছু পড়তে হবে কিনা আপনার অনেক বই বস্তুক দেখেন সেখানে হাত ধোয়ার একটা দোয়া আছে কুলি করার একটা দোয়া আছে মুখ ধোয়ার একটা দোয়া আছে মাথা মাসা করার আরেকটা দোয়া আছে পাও ধোয়ার একটা দোয়া আছে আছে না নাই এই সবগুলো দোয়া মুখস্থ আছে এরকম কপালওয়ালা একজন মানুষ দেখি সবগুলো দোয়া মুখস্থ আছে এরকম কেউ নাই মাশাআল্লাহ আপনারা দেখা যায় সুন্নাত বেদাতে পার্থক্য ভালো বোঝেন যাক এটা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণ প্রমাণিত নয় যে সকল অঙ্গ প্রত্যঙ্গে আলাদা আলাদা দোয়া আছে তাহলে তো একজন উজুতে দশ মিনিট করে লাগবে ঠিকই না অজুর শুরুতে শুধু বিসফুল্লাহ পড়বেন এটি হাদিস দ্বারা প্রমাণিত যেটি বললাম তিরমিজির হাদিস আর শেষে একটা দোয়া আছে একটা বাক্য আছে কালিমায় শাহাদা সহি মুসলিমের হাদিসে আসছে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন কেউ যদি উজু সুন্দরভাবে করে ভালো করে কুলি করে ডলে ডোলে উজু করে এরপরে শেষে যদি এই বাক্যটা পড়ে তাহলে জান্নাতের আটটা দরজার সবগুলো একসাথে খুলে যায় এবং সে যে কোনোটা দিয়ে প্রবেশ করতে পারে সে বাক্য কি সে বাক্য হল আসাদু আল্লাহ ওহম শেষ এই কালিমায় শাহাদা পাঠ করবেন এটাকে আমি বলি এটা হলো জান্নাতের আট দরজার কমন রিমোট এক রিমোটে আটও দরজা খুলে যায় এরকম একটা আমল কিন্তু শুধু ধোয়া পড়লে হবে না অজুটা সুন্দর করে করতে হবে শীতের ভয় করা যাবে না ডোলু ডেল ধুইতে হবে পানি অপচয় করা যাবে না শুরুতে বিশ্লা বলতে হবে মেসওয়াক ছাড়া উজু কখনো পূর্ণাঙ্গ হয় না মেসওয়াক কজনের পকেটে আছে যে আমি এখন জিজ্ঞেস করি আমি নিশ্চিত দশটা হাতে উঠবে না আমি কি ভুল বলছি বেশিরভাগ আমরা মেসওয়াক করি না মেসওয়াক একটা ডাল রাখবেন পকেটে আমি চেষ্টা করি আমার পরিবারের সকল সদস্যদেরকে মেসোয়াকে অভ্যস্ত করতে মেসোয়াকের মাধ্যমে ইমান তাজা হয় ইমান তাজা হয় এর সাথে ব্রেনের নার্ভের সম্পর্ক ইমান তাজা হয় করবেন তো এই পূর্ণাঙ্গ উজু করবেন শুরুতে বিসমিল্লাহ আর শেষে আশাদু আল্লাহ ইলাহ্লাহ আহদুল্লাহ সারি কালা ও আশাদু আল্লাহ মুহাম্মদ আবুদুহ ও রাসুল এই দুটি দোয়া শুরু এবং শেষে আছে এই শেষেরটা মুসলিমে বর্ণিত আছে তিরিচেতে আরেকটি দোয়া আছে আল্লাহ মা জালনি মিনা তাউয়াবিন ও জাল্নি মিনাল মতাত্হরিন আল্লাহ আমাকে তওয়াবাকারীদের সামিল করেন পবিত্র অর্জনকারীদের সামিল করেন কারণ আল্লাহ তালা করানে বলছেন ইনআল্লাহ ইয়হাব্বু তৌয়াবিন ওয়াইবুল মতাত হেরিন আল্লাহ তওবাকারী এবং পবিত্রকারীদের পছন্দ করেন তাহলে অজুর শুরুতে বিসমিল্লাহ শেষে কারিমায় শাহাদা এবং তারপরে যদি আরও অতিরিক্ত পড়তে চান সুযোগ থাকে আরেকটা দিশ আছে সেটাও পড়া ভালো আল্লাহ মাজ আলমিনার তোয়াবিন মিনাল